নমস্কার। মোটামুটি বুঝতেই পারছেন এখন বাজে রাত দশটা, ঠিক আছে? তো আমাদের যেটা করণীয় এই অতিরিক্ত গরমের সময় বা আপনার গাছকে যেমন অভ্যাস করবেন, যেমন এই গাছটা আমি দেখাতে বলবো, এই গাছটাকে আমরা কিন্তু এই রাতের বেলা সুন্দর করে স্নান করাচ্ছি, কিংবা এই গাছটা ফুল আছে, আমি জাস্ট দেখানোর জন্য, হয়তো গোড়ায় দিলেই জলটা ভালো হবে, কিন্তু দেখানোর জন্য দেখাচ্ছি। কিংবা আমার নিচের গাছগুলোতে খুব সুন্দর করে দেখুন স্নান করাচ্ছি গাছগুলো। এবং এই রকম স্নান করালে যেটা আমরা দিনের বেলা জল দিই, এবার আমি দাঁড়িয়ে বলি, দাঁড়ান জলটা বন্ধ, কলটা বন্ধ করি, যেটা আমরা দিনের বেলা করি, দিনের বেলা জল স্প্রে করলে সেই জল কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু রাতে যদি, এখন আমরা যদি রাতে এই জলটা স্প্রে করি বা গাছে জল দিই, দুটো তিনটে বেনিফিট হয়। গাছটা ঠান্ডা থাকে সারা রাত, কাল সকাল থেকে মাটি ভেজা থাকে, জল দেওয়া সকালে প্রয়োজন নেই, সেটা আমার, আমরা যারা কর্মব্যস্ততা থাকি তাদের সুবিধা। দু নম্বর, তিন নম্বর, এই যে গাছে এই সময় পোকা আসে, বিশেষ করে দেখবেন এরকম জায়গায় বাসা করে থাকে, ওটা কি বলে, মাকড়সা বাসা করে থাকে, আবার রাতে ওরা পাতার রস খায়। সুতরাং এই যে তিন চার রকম আমরা বেনিফিট পাচ্ছি, তাই রাতে ভালো করে গাছকে স্নান করাবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমি লাস্ট এক মাস ধরে রাতেই আমি বেছে নিয়েছি ব্যাপারটা। আস্তে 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 অভ্যাস করবেন, একদিনে প্রচুর জল দেবেন, অল্প করে স্প্রে করলেন, পরের দিন একটু বাড়ালেন, এইভাবে ভাবে আপনার গাছকে যেমন অভ্যাস করবেন সেটাই হয়ে যাবে। গরমের সময় বা অতিরিক্ত গরমে রাতে স্নান করালে গাছ মানে সবুজ সতেজ থাকতে বাধ্য। তবে ড্রেনেজ ব্যবস্থা যেন ভালো থাকে, ভালো করে স্নান করিয়ে দেবেন, পোকাও হবে না। চলুন এইটুকুই ভিডিও, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি।